ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করবেন, প্রোডাকশন
আশা করি নাম বললে চিনবেন। টেস্টি টিদের নাম শুনছেন?
আমাদের আপনারা যে কাজগুলি করে যাচ্ছেন, এই কাজগুলি তো সরাসরি আর আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ হয় না, কিছু মডিফিকেশন।
টেস্টি ফুড, ডেইলি শপিং, আপনাদের এলাকার বাজারগুলোতে দেখবেন, ঠিক আছে? এগুলো আমাদেরই টাউন টিভিতে। তো আমাদের ওখানে সেলস এক্সিকিউটিভ দরকার হয়।
ধরেন আমরা একটা মেশিন আছে, হাস্কি মেশিন, এখানে আমরা বোতলের প্রিফর্ম বানাই।
ওখানে যে লোকগুলা কাজ করে।
এখানে আ- আ- আমরা তো জব ফেয়ারে আসছি, আমাদের কিছু লোক লাগবে, ওই হিসাবে আমরা ইঞ্জি আমাদের এখানে ইঞ্জিনিয়ার কাজ করে। তা এখানে যেহেতু ইঞ্জিনিয়ারদের মেলা বা জব ফেয়ার, আমাদের আমরা এখান থেকে কিছু লোক সিলেক্ট করব বা সিলেক্ট করার জন্য কিছু সিভি রাখবো, রিসিভ করব, এটার জন্য আমরা আসা আর কি।
আমরা আসছি ব্রিটিশ বাংলা কেমিক্যাল লিমিটেড থেকে। আমাদের মেইন প্রোডাক্ট ক্যালসিয়াম কার্বনেট। এখানে একটা জব ফেয়ার হচ্ছে, যেটার মাধ্যমে আমরা আমাদের আহ, বর্তমান যুব সমাজদেরকে জবের জন্য উদ্ভাবিত করা এবং তাদেরকে আমাদের আহ, বিভিন্ন সাইট সম্পর্কে জানানো, আমাদের প্রোডাক্ট সম্পর্কে, আমাদের আহ, উম, যে জবের যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো সম্পর্কে ধারণা দেওয়ার জন্য এখানে মেইনলি আসা। ধন্যবাদ।
আমি ট্র্যাক্স টেকনোলজিস লিমিটেড থেকে আসছি। আমাদের কোম্পানি ব্যাংকিং সেক্টরে যা কাজ টোটাল কাজ করা হয়। আমরা ব্যাংকিংয়ের যা রিলেটেড কাজ, interior, electrical, construction, network I T, C C T V system, U P S, generator, R A C, এই ডিপার্টমেন্টের কাজগুলো নিয়ে আমাদের করা হয়। আর আমাদের মূলত ব্যাংকিং যা আছে সে কাজটাই আমাদের করা।
যথা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যু। বাংলা অর্থ, যখনই ধর্মের অধপতন এবং অধর্মের উদ্ভব হয়, তখনই সাধুদের পরিত্রাণ, দুষ্ট লোকের বিনাশ।